আমি আমার নতুন অভিজ্ঞতার কথা বলবো। এক অপরিচিত ব্যক্তির সঙ্গে এক সাহিত্য সভায় আমার পরিচয় এবং তার নাম অঞ্জনদা, অঞ্জন ভট্টাচার্য। পরবর্তীতে জানতে পারি যে তিনি Palok প্রকাশনীর কর্ণধার এবং তিনি যে উপকার করেছেন আমাকে আজকের মাইল ফলকে অনেকখানি এগিয়ে দিতে, তার ভূমিকা বিস্ময়কর। এবং তার দেওয়া কিছু উপহারের মধ্যে একটি জিনিস দেখাবো যা আপনাদের খুব ভাবিয়ে তুলবে। আমি আশা করব যে আপনারা তার সহযোগিতা সব সময় পাবেন যদি তার সাথে দেখা করেন নিজেরা। আমি তার দেওয়া এক উপহার, অনবদ্য উপহার আমি আপনাদের দেখাবো। তিনি আমাকে প্রথম একটা বই উপহার দেন, আমার লেখা তা তিনি করে দেন এবং সেটা নাম ছিল আগাগোড়া ছন্দে মোড়া। ঠিক এইভাবে। এবং তার কভারটা প্রথমেই উনি আমাকে তিনটে কভার দেখিয়েছিলেন প্রচ্ছদ, কিন্তু আমার প্রথমটাই খুব ভালো লেগেছিল। আমি সেইটাকেই ঠিক করি এবং উনি ওটাতেই রাজি হয়ে যান। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বইটা খুব মোটা না হলেও 64 পাতার বই, কিন্তু সেই 64 পাতার মধ্যে যে পাতাগুলো উনি ব্যবহার করেছেন তা অনবদ্য এবং আমার মনে হয় 2-10 বছর থাকলে কোনো রকম নষ্ট হবে না। এবং তার প্রকাশনীর প্রথম কাজটা হচ্ছে এটা, Palok আগাগোড়া ছন্দে মোড়া, এবং দাম সেটাও এই পাতায় সবটা পেয়ে যাবেন। সেই তুলনায় মানে প্রতিষ্ঠিত করার জন্যে যা যা করণীয় তিনি সবটা করেছেন এবং উজাড় করে ভালোবাসা দিয়েছেন। আমিও আশা করব যে আপনারা তার কাছে যাবেন এবং তার পুরোপুরি সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। এবং এই বইটা করে তিনি আমাকে কলকাতার বুকে অনেকখানি এগিয়ে দিতে পেরেছেন। আর সেই জন্যে আমি Palok প্রকাশনী এবং তা কতখানি কতখানি প্রাণের মানুষ, হ্যাঁ, তা বুঝে যাবেন তাদের কাছে গেলে। আমি আশা করব আপনারাও তার কাছে সমস্ত যদি কোনো উপকারে লাগে আপনাদের, আপনারা যেতে পারেন এবং সেখান থেকে সেই সমস্ত সাহায্য আপনারা পেয়ে যাবেন।